দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভৈরব বিজয় মেলাতে। তো আসলে ভালো একটা খাবার মাশরুম। আমি আমার জীবনের প্রথম এই মাশরুম আজকে খাচ্ছি। পিএম মাশরুম সেন্টারে বর্তমানে আছি। আমার বন্ধুবর সুমন ভাই, খুব কাছের মানুষ। তো বিজয় মেলাতে আসলাম সহকর্মী মামুন ভাইকে নিয়ে। আমন্ত্রণ জানালো মাশরুম খাওয়ার জন্য। মাশরুম আজকে প্রথম খাচ্ছি। আসলে এটা খাওয়ার যে স্বাদ, না খেলে অবশ্যই বুঝতে পারতাম না। আর এটার গুণগান অনেক অনেক রোগের উপকারিতা হয়। আমি মনে করি আপনারাও বিজয় মেলাতে আসলে পিএম মাশরুম সেন্টারে আসবেন এবং মাশরুম খাবেন, এটাতে আপনার শরীরের অনেক উপকার আসবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মোহাম্মদ মহসিন, ভৈরব শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে এবং পিএম মাশরুম সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। তো আমি এখানে একটা ব্যতিক্রম ধর্মী, আমি মাশরুম নিয়ে একটা স্টল করছি। এই স্টলে আমি মাশরুমের স্পন বিক্রি করি, কাঁচা মাশরুম বিক্রি করি এবং মাশরুমের গুণাগুণ এবং টেস্ট বোঝানোর জন্য আমি সরাসরি রান্না করে ফ্রাই, স্যুপ, ভরা এগুলো আমি তৈরি করে জনসাধারণকে খাওয়াইতেছি। এবং আমি নগদ এখানে চাষাবাদের ব্যবস্থা করছি। অনেকে মনে করে এটা ব্যাঙের ছাতি, ব্যাঙের ছাতি মনে করে অনেকে খায় না। এই জন্য আমি আমার স্টলে চাষাবাদ করে, সরাসরি চাষাবাদ করে সাথে সাথে রান্না করে আমি তাদেরকে খাওয়াইতেছি এবং বিশ্বাস অর্জন করাচ্ছি যে এটা আসলে একটা পরিচ্ছন্ন চাষাবাদ এবং নিরাপদ একটা সবজি। তো এই সবজি খেলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলা নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, এগুলো আপনারা খেতে পারেন এবং বাচ্চা এবং বুড়ো মানুষের একটা আদর্শ খাবার। এগুলো আমরা খেলে আমাদের সকল পুষ্টিগুণ পূরণ হবে ইনশাল্লাহ। তো আমরা আসুন মাশরুম খাই, মাশরুমের বিপ্লব গড়ে তুলি। ধন্যবাদ।
এত কি কেন ডেলি ডেলি আয় করে।